আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি চাঁদপুর লঞ্চ ঘাটে। চাঁদপুর লঞ্চ ঘাটে আসার উদ্দেশ্য হচ্ছে চাঁদপুর আসবো আর এসে ইলিশ মাছ খাবো। তো আমরা বন্ধুরা মিলে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। আসার পরে এখানে আমরা সবাই মিলে লঞ্চ দেখলাম, নদী দেখলাম, দেখার পরে সেলফি নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমরা চলে যাব ইলিশ মাছ খাওয়ার জন্যে। তো ইলিশ মাছ খাবো আমরা আগে, যেহেতু আমরা এসেছি লঞ্চ ঘাট দেখার জন্য। আজ আমরা লঞ্চ ঘাটের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেই জন্যে আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সামনে নতুন নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার দিন এবং বেল বাটনে ক্লিক করুন। তো লঞ্চ ঘাটের মধ্যে এসে একটা জিনিস উপভোগ করলাম যে আল্লাহ তাআলার সৃষ্টির বিশালতা যে কত সুন্দর, যা বলার বাহিরে। আসলে দুনিয়ার মধ্যে চলাফেরা করলে এক স্থান থেকে আরেক স্থানে গেলে তারপরে বোঝা যায় আল্লাহ তাআলার সৃষ্টির বিশালতা। যদি আপনি একই জায়গার মধ্যে থাকেন তাহলে আল্লাহ তাআলার সৃষ্টির বিশালতা সম্পর্কে জানা সম্ভব হয় না। তো যেহেতু আজকে নদীতে চাঁদপুর ইলশা ঘাটের মধ্যে আসলাম, বন্ধুরা মিলে বাইক নিয়ে চলে আসলাম সেই বরুড়া থানা থেকে চাঁদপুর উপজেলায় চাঁদপুর ঘাটে।